আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম পাকিস্তানি লাক্সারি কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। তো লাক্সারি শিফনের মধ্যে পার্টি ড্রেস যারা খুঁজছেন, এই দুইটা ড্রেস দেখেন, খুবই বিউটিফুল দুটো ড্রেস। প্রথমে আমরা গ্রিন কালারটা দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি গ্রিনের মধ্যে বটল গ্রিন দিয়ে কম্বিনেশন করা থাকবে। তো আমরা নেকটা খুলে দেখাচ্ছি জামার। বিন হামিদের প্রোডাক্ট থাকবে, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট থাকবে। যারা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট চাচ্ছেন, খুঁজছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে নেকটা দেখেন, বেশ চমৎকার একটা নেক, পুরো বডিটাতেই কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম নতুনত্ব কালেকশন। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা দেখেন, কত সুন্দর একটা লোয়ার প্যানেল। লোয়ার প্যানেলটা বেশ চমৎকার একটা লোয়ার প্যানেল পেয়ে যাবেন, হ্যাঙ্গিং টার্সেল থাকবে সাথে। তো এটার সাথে কিন্তু এক কালার সালোয়ার পেয়ে যাবেন, সবগুলোর সাথে এক কালার সালোয়ার। এবং এটার হাতাটাও কিন্তু বেশ চমৎকার একটা হাতা, হাতাটা কাজ পেয়ে যাবেন। হাতাটা কিন্তু আপনার বর্ডারে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতাটা দেখেন, কত সুন্দর একটা কাজ পেয়ে যাবেন, ফুল কাটওয়ার্ক করা এবং সিকোয়েন্স দিয়ে কাজটা পেয়ে যাবেন। এবং এটার যে ওড়নাটা দেখেন, কত মিষ্টি একটা ওড়না। ওড়না দেখলেই তো আপনি প্রেমে পড়তে বাধ্য। ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ওড়না পেয়ে যাবেন। পুরো ওড়নাটা জুড়েই কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, হেভি করে ওড়নাটাতে কাজ দেওয়া থাকবে, সিকোয়েন্স এবং রেশমি সুতার কাজ থাকবে। এবং ওড়নার দুই পাশে দেখেন কত প্রিমিয়াম করে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। খুবই বিউটিফুল একটা কালার কম্বিনেশন। তো পরবর্তী কালারটাতে চলে যাচ্ছি। এটা দেখেন খুব সুন্দর এক্সক্লুসিভ একটা কালার। যদি চান, যারা একটু সোবার প্রিমিয়াম কালার পরতে চান, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা দেখেন, জাস্ট প্রিমিয়াম একটা কালার। পুরো নেকটা দেখেন কত সুন্দর পাল দিয়ে স্টোন ওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু বিন হামিদের অরিজিনাল প্রোডাক্ট এবং কাপড়গুলো কিন্তু খুব সফট, তুলতুলে মুলমুলে। এটা হচ্ছে বডিটা দেখেন, আমি একটু দূর থেকে দেখাই। পুরো বডিটাই কিন্তু অল ওভার লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এটা লোয়ার প্যানেলটাও কিন্তু খুব সুন্দর একটা লোয়ার প্যানেল পেয়ে যাবেন। সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালার, সলিড সালোয়ার পেয়ে যাবেন। এবং এটার হাতাটা দেখেন কত সুন্দর একটা হাতা, হাতার বর্ডারেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক স্টাইলে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা দেখেন কত সুন্দর করে ঝুড়ি দিয়ে কাজটা করে দেওয়া থাকবে। এবং এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো এবার কিন্তু সুপার এক্সক্লুসিভ, অন্যান্য বারের তুলনায় এই ওড়নাগুলো কিন্তু খুব সুপার এক্সক্লুসিভ ওড়না। ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া এবং পুরো ওড়নাগুলোই কিন্তু কাজ। আগে যেমন জাস্ট একটু ছেটানো কাজ থাকতো, এবারে যে ওড়নাগুলো নতুনগুলো আসছে পুরো ওড়নাতেই কাজ, একদম পুরো অল ওভার ওড়নাটাতেই কাজ। এবং দেখেন এটার ওড়নার দুই পাশে কিন্তু খুব সুন্দর করে আপনারা এরকম কাটওয়ার্ক পেয়ে যাবেন। খুবই বিউটিফুল একটা ড্রেস। দুইটা কালার দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে দুটো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।